হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে বসুন্ধরা গ্রুপে চাকরি যারা আবেদন করতে চাচ্ছেন, আজকে আপনাদের এই সিম অনলাইন টেকনোলজির দ্বারা শেখাবো যে বসুন্ধরা গ্রুপে কীভাবে অ্যাপ্লাই করবেন এবং সুযোগ সুবিধা কেমন, স্যালারি কেমন, কতটুকু লেখাপড়া হলে কতটুকু বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন কিনা। তাই আপনাদের সামনে তুলে ধরলাম যে সম্প্রতি বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি শিপিং অ্যান্ড লজিস্টিক অপারেশনস বিভাগ সিনিয়র এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 23শে সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 8ই অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবেন কোম্পানির নীতিমালা অনুযায়ী। কোম্পানির নাম বসুন্ধরা গ্রুপ। চাকরি প্রকাশ করেছে এইচএম online technology. বেসরকারি চাকরি 23শে সেপ্টেম্বর আবেদনের শুরু এবং 8ই অক্টোবর আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদন করতে পারবেন এবং এই ওয়েবসাইটে ঢুকে www.bashundharagroup.com এখানে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। অফিসিয়াল নোটিশ এবং অফিসিয়াল ওয়েবসাইট। প্রতিষ্ঠানের নাম Bashundhara group, senior executive assistant manager, shipping and logistic operation বিভাগ, পদ সংখ্যা 1টি এবং অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবেন যেভাবে স্নাতক বা marine mechanical port and shipping management diploma, অন্যান্য যোগ্যতা শিপিংয়ে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 30 বছর, কর্মস্থান নারায়ণগঞ্জ বন্দর, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা মোবাইল বিল, গ্র্যাচুইটি, TA DA, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, 2টি বোনাস, ঈদ বোনাস। আবেদন যেভাবে করবেন, আবেদন প্রার্থীরা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে আবেদন করতে পারবেন এবং নতুন নতুন চাকরির খবর পেতে এই অনলাইন টেকনোলজির সাথে থাকুন। তাই আর দেরি না করে আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য সবাই সাথে থাকুন।